বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হয় ঘুষখোর না সুদখোর। সুদখোরটা একটু বেশি হয়। যেমন চাঁদপুরের একটা গ্রামের একটা মসজিদে ইমাম সাহেব ঘুষের বিরুদ্ধে কথা কওয়ায় ইমাম সাহেবের চাকরি তো গেছেই গেছে, ইমাম সাহেবের চাকরি গেছে কা ঘুষের বিরুদ্ধে কথা কওয়ার জন্যে। এই নিয়ে এলাকার চার পাঁচটা পরিবার বা চার পাঁচজন মানুষ ফেসবুকে পোস্ট করছে যে অমুক মসজিদে ঘুষের বিরুদ্ধে কথা কওয়ার কারণে কমিটি কর্তৃক ইমাম সাহেবের চাকরি নট হয়ে গেছে। ওই মানুষ পোস্ট করছে কা হেইতে বলে কমিটির মানিজ্জাত গেছে, যার কারণে ওই চার পরিবারের সমাজচ্যুত করা হয়েছে। কেমনে সমাজচ্যুত করা আমি জানি না। এই কমিটির মানুষজন ফেসবুকে ফেসবুকে পোস্ট করে জানাই দিছে যে এই চার পরিবারের সাথে আমাকে কোনো সমাজের কোনো যোগাযোগ নাই, কোনো সম্পর্ক নাই, এদেরকে সমাজচ্যুত করা হয়েছে। তাহলে বুঝছেন বাংলাদেশের অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হয় সুদখোর নাইলে ঘুষখোর। এটা হইতে পারে আমাগো মসজিদের, আমার শোকজ করা হইতে পারে এই কারণে, এই ভিডিও করার কারণে যে আমাগো মসজিদের কথা কইছি, আবার হইতে পারে আমনাগো মসজিদের। তবে অধিকাংশ মসজিদের, সব মসজিদের কিন্তু না। নাইলে ভাই সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথা কইলে ইমাম সাহেবের চাকরি যাইবে কে? আমরা কি মানে আমরা কি হিন্দুস্তানে আছি? হুম, আমরা কি ওই আমেরিকায় আছি যে সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে মসজিদে বই ইমাম সাহেব কথা কইবে, হেতে ইমাম সাহেবের চাকরি যাইবে? কি লাগছে কি? হুম, এই চাঁদপুরবাসী, আমনেগো ওই গ্রামে কি মানুষ ওগুলা নাকি ছাগল? হুম, আমনেগো ওই গ্রামে কি মানুষ নাকি ছাগল? যেই সব মসজিদে সভাপতি সেক্রেটারি থায় সুদখোর ঘুষখোর, ওই সব মসজিদের মুসল্লিরা কি মানুষ নাকি ছাগল? পাগল নাকি ছাগল? আমরা এইটা মাথায় আসে না ভাই। যেইটা আল্লাহ তাআলা প্রকাশ্যে কোরআনে মানে ডাইরেক্ট আয়াত নাজিল করে দিয়েছে যে এটা খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, যেটা আল্লাহ তাআলা ডিরেক্ট হারাম করছে, সেইটা নিয়ে কোনো প্রতিবাদ নাই। আর প্রতিবাদ করলেই চাকরি নাই, নাইলে জেলের ভাত খাওয়া লাগে, নাইলে গুম হয়ে যাওয়া লাগে। অথচ ঘোড়া খাওয়া কিন্তু হালাল, ঘোড়া খাওয়া জায়েজ আছে। সেই ঘোড়া খাইছে পাপ নাই, একটা দুইটা বেড়া একটা ঘোড়া জবই দিয়ে খাইছে, এর প্রতিবাদে যুবকরা, এর প্রতিবাদে মানুষ রাস্তায় নেমে গেছে, ঘোড়া খাইছে কা এর বিচার হইবে। এবার ঘোড়া খাওয়া কি হারাম? ও কি সুদ খাইছে না ঘুষ খাইছে না কি জেনা করছে? হুম? অথচ ঘুষের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কথা কইলে চাকরি চলে যায় ইমাম সাহেবের, আর এদিকে ঘোড়া খাইছে হালাল একটা জিনিস, সে ঘোড়া খাওয়ার কারণে বিচার চায়। আর কারা বিচার চায় জানেন? যারা মিছিল দেয় হেরা বিচার চাই বিচার চাই কই আসে, বিচার চাই বিচার চাই কই রাস্তাঘাটে আসতে আসতে বিচার চাইতে যায়, বোঝেন তো? সব বল যাইয়া মালে মালে ধরছে মালে ধরছে, কিছু অসাধু লোক দুই চারজন টাকা পয়সা দিয়ে কিছু মানুষজন কিনে মিছিল দিতে আসে, বিচার চাই বিচার চাই। হেরা তো আসে, হেরা তো যান নাম পাবলিক, কারণ ওই যে টাকা দিয়ে মিছিল দিতে আইছে। এই সমাজ এই সমাজ কবে পরিবর্তন হয় ভাই? সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে মসজিদে কথা কইলে ইমাম সাহেবের চাকরি থাকে না। আর অধিকাংশ ইমামরা এখন চাকরি বাঁচানোর জন্য সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথাও কইছে না। কথা কইবেও বা কেমনি? হ্যাঁ তো চাকরি বাঁচান লাগবে, হ্যাঁ তো সংসার দিয়েছে টেহান লাগবে। কিন্তু রিজিকের মালিক তো আল্লাহ ভাই, আর রিজিকের মালিক আল্লাহ না। আপনি ইমাম সাহেব, আপনি যদি সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে মানে কথা কই চাকরি হারান, আল্লাহ তো আপনি রিজিকের ব্যবস্থা করে দেবে নাকি? আর যদি আপনার এই রিজিক এই দুনিয়ায় না থাকে তাহলে আপনার আল্লাহ উড়াই লই যাবে যে কোনোভাবে, আল্লাহ তো একটা রিজিকের ব্যবস্থা করে দেবে। আপনারা চাকরির ভয়ে কথা কইবেন না, আপনারা কি আল্লাহরে ডলার নাকি মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ডরান? আমি তো এই বুঝি না। কথা কই যেতে হবে সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে, তাতে চাকরি যায় আর থাহে, জান যায় অথবা থাহে, জেলে যাওয়া লাগে অথবা না যাওয়া লাগে। আর এইসব সভাপতি সেক্রেটারি তোরা কুত্তের গুণ দেখাও হালার ফালারা।